আসসালামু আলাইকুম। আপনার পেজে ভিউজ কম, তাই না? অনেক ভিডিও আপলোড করতেছেন, কোনোভাবেই ভিডিও ভাইরাল হচ্ছে না। এখন করণীয় কি? করণীয় সিম্পল, আপনার এই ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে বিভিন্ন আইডিতে বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, এর পাশাপাশি বিদেশেও, ঠিক আছে? কিভাবে এই কাজটি করবেন? যদি আপনার অনেক ফেক আইডি থেকে এই কাজটি করেন তাহলে লোকেশনগত কারণে আপনি ধরা খেয়ে যাবেন, ডিভাইসগত কারণে ধরা খেয়ে যাবেন। এর সহজ একটা সমাধান আছে, আমি স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখাচ্ছি আপনাদের। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন যে next I T doctor dot com এই ওয়েবসাইটটি আপনাকে আগে ভিজিট করতে হবে। আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি অন করে নেবেন, then next I T doctor dot com লিখে এন্টার করে দেবেন। N E X T I T D O C T O R dot C O M com এটা এন্টার করে দেবেন। দেওয়ার পর এই ধরনের ওয়েবসাইট পাবেন এবং পাশেই নিচের দিকে দেখবেন যে ডাউনলোড এপিকে, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? ডাউনলোড করার পর এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এই ধরনের অ্যাপসটা দেখতে পাবেন, জাস্ট এখানে ক্লিক করে ওপেন করে নিতে হবে আপনাদেরকে। ওপেন করে নেওয়ার পর এই যে রেজিস্ট্রেশন হেয়ার, এখানে ক্লিক করতে হবে। করে আপনার ফুল নেম, আপনার ফোন নাম্বার, আপনার পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে এই পেজটি পেয়ে যাবেন। এখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন। এই নিচের দিকে চলে আসতে হবে, এই যে পোস্ট জব, ঠিক আছে, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি যেহেতু ফেসবুক পেজের পোস্ট শেয়ার করতে চাচ্ছেন, এই ফেসবুকে ক্লিক করতে হবে। লক্ষ্য করুন প্রথম যে টাইটেলটা দেওয়া আছে Facebook video like comment দুই মিনিট ওয়াচ অ্যান্ড শেয়ার, অর্থাৎ আপনার ভিডিওটা দুই মিনিট ওয়াচ করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? এখানে ক্লিক করে দিবেন। দেন এই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? ভিডিওটা দেখে নিয়ে এইখানে আপনার ওই পোস্টটির লিঙ্ক দিতে হবে এবং এবং কি পরিমাণ শেয়ার চাচ্ছেন এখানে লিখে দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। এটা করলে কি হবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, এর পাশাপাশি বাহিরের কান্ট্রি থেকে আপনার এই ভিডিওটা কমেন্ট দুই মিনিট ওয়াচ করবে, রিয়েক্ট করবে, ঠিক আছে? একেবারে অর্গানিক ওয়েতে। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে ছয় বছর থেকে কাজ করি, এই অভিজ্ঞতা থেকে কিভাবে আপনার পেজগুলো ভাইরাল করা যায় চৌষট্টিটা জেলা থেকে, সেই জন্য এই কাজটির ব্যবস্থা করছি। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল ওয়ে, ঠিক আছে? আপনি যখন কাউকে এই কাজটি দেন, শেয়ারের কাজটি দেন, তাদের একাধিক আইডি অর্থাৎ দুইশো তিনশো আইডি থাকে, সেম লোকেশন থেকে শেয়ার করে দেয়, কমেন্ট করে, এতে কিন্তু আপনার পেজের কোনো উন্নতি হয় না। এই পদ্ধতিতে দেখা যাবে দেশের চৌষট্টিটা জেলা থেকে আপনার পেজটি ওয়াচ করবে। শুধু কাজ দেয়া নয়, চাইলে আপনি এখানে কাজ করতে পারবেন। লক্ষ্য করুন এখান থেকে আপনি এই ধরনের ছোট ছোট কাজগুলো করে ইনকাম করতে পারবেন এবং এই ইনকামের টাকা দিয়ে নতুন করে আপনি আপনার পেজে সেম কাজগুলো করায় নিতে পারবেন, ঠিক আছে? অ্যাপসটিতে সুন্দর করে সব ভিডিও দেওয়া আছে, আপনি সব অপশন থেকে যদি ক্লিক করে দেখেন তাহলে সম্পূর্ণ কাজ বুঝতে পারবেন। তাছাড়াও এই ইউটিউব চ্যানেলে এই অ্যাপস সম্পর্কে ডিটেলস ভিডিও দেওয়া আছে এবং এই অ্যাপসটি ব্যবহার করে দিনে একশো থেকে এক হাজার টাকা ইনকাম করা পসিবল। যদি ইনকাম করতে চান কুইকলি কাজ করুন এবং এটা দশ টাকা হলে পেমেন্ট দিয়ে দেয়। আপনি কাজ করে উপকৃত হলে অন্যকে এই অ্যাপ সম্পর্কে অবহিত করুন। ধন্যবাদ।